আধুনিক প্রযুক্তির শক্তিশালী হুড নাকি নিয়ে আসছেন?
জি ভাই, একদম শক্তিশালী, যেটা সবচাইতে হাই স্পিড, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা আপনার এটাতে সম্পূর্ণ হিট ক্লিন হবে, ঠিক আছে।
এটা প্রযুক্তি আছে কি কি ভাইয়া? আচ্ছা,
এবং এটা আপনার সম্পূর্ণ এসএস এর, এগুলো কিন্তু সম্পূর্ণ এসএস এর।
সম্পূর্ণ এসএস এর।
এবং এটা কিন্তু হিট ক্লিন হবে।
আচ্ছা আচ্ছা
এখানে যখন ময়লা, এখন তো ময়লা নাই, এখানে চাপ দিয়ে ধরলে মোটামুটি চার পাঁচ সেকেন্ড সময় নিয়ে, এটা সময় নিয়ে দশ মিনিটের মতো এটা ক্লিন হয়ে এটা হিট হয়ে তেল কাজটা এই ড্রেন দিয়ে গিয়ে এখানে অয়েল বাস্কেটে জমা হবে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, এটা পরিষ্কার করলে হবে।
জাস্ট আপনি এটা পরিষ্কার করবেন। জি, মা বোনদের কষ্টের দিন শেষ। তো আপনি আগে তো কষ্ট করে পানি দিয়া তারপরে ক্লিন করা লাগতো, এখন ওটা করা লাগবে না ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
সারাদিন ক্লান্ত, রান্না করতে করতে এমনি ক্লান্ত, তারপরে আবার হুড ক্লিন করবে, ওটা করা লাগবে না ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এবং এটাতে হাতের টাচে সেন্সর যেটা কাজ করবে, টাচও কাজ করবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হলো তিনটা সেকশনে কাজ করবে, টু, এটা থ্রি স্পিড, ঠিক আছে।
আচ্ছা ওকে। দেখেন
সবচেয়ে হাই যেটা দেখেন আপনার পারফেক্ট,
সেন্সর প্লাস টাচে কাজ করবে। ওরে দেখেন চমৎকার,
ঠিক আছে। এবং এটা আপনার মানে এই যে টাচে কাজ করতে আছে, ঠিক আছে, হাত সেন্সরে কাজ করবে।
ও চমৎকার ভাই, এত বড় বোর্ড ধরবে?
এই যে এই যে দেখেন, এটা কিন্তু বোর্ড ধরবে ভাই, এটা কিন্তু বোর্ড কিন্তু ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ধরবে।
এটা লাগে, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ধরবে ভাই।
ওরে দেখেন কি পরিমাণে শক্তি।
ভাই এটা একদম স্লো করে দিব, একদম একদম স্লোতে থাকবে ভাই, ঠিক আছে
আচ্ছা বন্ধ করেন তো ভাই। ওরে দেখেন পড়ে যাবে, এই যে পড়ে গেল।
ভাই। বন্ধ করছে, পড়ে গেছে ভাই।